দেখুন বন্ধুরা, সানসেট হচ্ছে। এটাই হচ্ছে mukutmanipur dam. আমাদের আর পাঁচ মিনিট বাকি আছে রিসর্ট আসতে। খুব শিগগিরই আমরা রিসর্টে ঢুকছি। বন্ধুরা, এটা হচ্ছে mukutmanipur শিশু উদ্যান। এটা বাচ্চাদের একটা খেলার জায়গা। এখানে একটা ভিউ পয়েন্টও রয়েছে। আমরা এখন চলে এসেছি পরেশনাথ শিব মন্দিরের সামনে। এখন আমরা যাচ্ছি ডিয়ার পার্কে আর সোনার বাংলা পার্কে। কি সুন্দর দেখ ঘোড়াটা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার এই চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আগের বাঁকুড়া সিরিজে আমি আপনাদের দেখিয়েছি কলকাতা থেকে বাই রোড আপনারা বাঁকুড়া মুকুটমণিপুরে আসবেন কিভাবে এবং এই মুকুটমণিপুরে পলাশ যে কত সুন্দরভাবে ফোটে সেটা দেখানোরও চেষ্টা করেছি। কলকাতা থেকে mukutmanipur কিন্তু ডাইরেক্ট কোনো ট্রেন নেই। mukutmanipur আসার জন্য আপনাদের প্রথমে বাঁকুড়া স্টেশনে নামতে হবে, তারপর সেখান থেকে গাড়ি হায়ার করে আপনাদের mukutmanipur আসতে হবে। তাই যারা একটা শর্ট উইকেন্ড ট্রিপ করতে চাইছেন মুকুটমণিপুরে এসে আপনারা অবশ্যই ঘুরে যেতে পারেন। কলকাতা থেকে mukutmanipur যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে হাওড়া স্টেশন থেকে বাঁকুড়াগামী আপনাদের যে কোনো ট্রেন ধরে চলে আসতে হবে বাঁকুড়া স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে আপনাদের বাঁকুড়া বাস স্ট্যান্ডের সামনে চলে আসতে হবে এবং সেখান থেকে mukutmanipur ডাইরেক্ট যাওয়ার জন্য বিভিন্ন বাস রয়েছে বিভিন্ন টাইমে। তাছাড়া mukutmanipur যাওয়ার জন্য যদি আপনারা ডাইরেক্ট বাস না পান তাহলে আপনাদের খাতড়া আসতে হবে। বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে খাতড়া যাওয়ার জন্য অনেক বাস রয়েছে, সেই বাসে করে আপনাদের প্রথমে খাতড়া আসতে হবে। তারপর সেখান থেকে mukutmanipur যাওয়ার জন্য আপনারা ডাইরেক্ট বাস পেয়ে যাবেন বা প্রাইভেট গাড়ি পেয়ে যাবেন। মুকুটমণিপুরের মেন আকর্ষণ কিন্তু এখানকার ড্যামের সৌন্দর্য উপভোগ করা। আর তাছাড়া যদি আপনারা পলাশের টাইমে আসতে চান তাহলে বাঁকুড়ার এই মুকুটমণিপুরে পলাশের সৌন্দর্যও কিন্তু অসাধারণ দেখার মতো। তো আপনারা যদি পলাশের টাইমে আসেন তাহলে পলাশও দেখতে পারবেন আর সাথে সাথে ড্যামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটিই ছিল মুকুটমণিপুরে আমাদের দুদিনের আস্তানা হোটেল গ্রিন পার্ক। একটি অপূর্ব সুন্দর গ্রাম্য পরিবেশের মাঝে রয়েছে এই হোটেলটি। বিভিন্ন রকমের ফুল দিয়ে এই হোটেলটি খুবই সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। মুকুটমণিপুরের সাইট সিনগুলো মূলত টোটো করেই করতে হয়। এছাড়া নৌকা বিহারেরও ব্যবস্থা আছে ড্যামের সৌন্দর্য উপভোগ করার জন্য। তো চলুন mukutmanipur সাইট সিনে আমরা কি কি দেখলাম এবার আস্তে আস্তে সমস্তটা।
বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি লাঞ্চ করে mukutmanipur সাইট সিন করার জন্য। ই রিক্সা বা টোটো করে ওনারা চারটি সাইট সিন দেখান। পরেশনাথ মন্দির, শিব মন্দির, পরেশনাথ কালী মন্দির, মুসাফিরানা ভিউ পয়েন্ট রয়েছে, আর আরেকটা আছে বোটিং করে যেতে হয়, সেটা হচ্ছে ডিয়ার পার্ক। তো মোটামুটি চার পাঁচটার মতো আমাদের সাইট সিন দেখাবে। আমাদের কাছ থেকে উনি বলেছেন যে পাঁচশো টাকা নেবে টোটাল। তো এখন আমরা বেরিয়ে পড়েছি সাইট সিন দেখার জন্য। তো দেখি প্রথমে কোথায় যাচ্ছি। আশপাশটা একটু দেখুন কিরকম বিউটি রয়েছে।
এই যে আমাদের টোটো এগিয়ে যাচ্ছে, সাইট সিনের জন্য আমরা যাচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছি একটা গ্রাম রয়েছে, মাটির বাড়ি, খড়ের চাউনি আছে। এই গ্রামের মধ্যে দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। এই পাশে একটা পুকুর দেখতে পাচ্ছি, দেখুন সম্পূর্ণ একটা গ্রাম্য পরিবেশ। দেখুন বন্ধুরা, এদিকে ধান ক্ষেত, সামনে পাহাড় রয়েছে, একটা ছোট টিলা মতো, আর এই পাশে জঙ্গল রয়েছে, মাঝে মাঝে কিছু পলাশ গাছ দেখতে পাচ্ছি আমরা। সামনে রয়েছে ড্যাম, ড্যামের একটা বর্ডার দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি পরেশনাথ শিব মন্দিরের সামনে। তো এখন আমরা মুকুটমণিপুরে পরেশনাথ শিব মন্দিরটা দেখে নেব, তারপরে রয়েছে পরেশনাথ কালী মন্দির। তো এই দেখুন উপরে, একটু উপরে আমাদের উঠে ট্রেক করে যেতে হবে। দেখুন এই হচ্ছে শিব মন্দির, আমরা এখন শিব মন্দিরটা দেখতে যাব। তো চলুন দেখে আসি। দেখুন বন্ধুরা, শিব মন্দির যেতে কত বড় একটা বট গাছ রয়েছে এখানে, বিশাল বড় বট গাছ, ক্যামেরায় পুরোটা আসছে না। এখানে একটা নাট মন্দির মতো দেখতে পাচ্ছি, বিশ্রাম করতে পারবেন এখানে বসে কিছুক্ষণ। দেখুন এখানে সিঁড়ি রয়েছে, অনেকটা উঠে এসেছি আমরা, ওইখান থেকে উঠে এসেছি আমরা। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখন আমরা উঠে মন্দিরের সামনে যেতে হবে। এখানে একটা গাছ রয়েছে, এই হচ্ছে পরেশনাথ শিব মন্দির। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে শিব মন্দির, এই যে নন্দী, পাথরের তৈরি সমস্ত। এই যে শিব ঠাকুর, বাবা ভোলানাথের মূর্তি।
এই শিব মন্দিরটি কিন্তু অনেকটাই হাইটে অবস্থিত রয়েছে। আমরা অনেকটা মানে এরিয়া হেঁটে এসে ট্রেক করে মানে সিঁড়ি দিয়ে উঠে আমরা তারপরে এই মন্দিরটির দর্শন পেয়েছিলাম। আর দেখুন পাশে মন্দিরের বাঁ দিকে একটা খুব সুন্দর ভিউ রয়েছে, যেখান থেকে ড্যামটা স্পষ্টভাবে আপনারা দেখতে পারবেন। তো চলুন একবার দেখে নেওয়া যাক।
এই শিব মন্দিরের এখান থেকে কি অসাধারণ ভিউ দেখুন, ড্যামের ভিউটা রয়েছে এখানে। ওদিকটা হচ্ছে ড্যাম। এই যে সিঁড়ি দিয়ে নেমে আমাদের আবার ওইদিকে পরেশনাথ কালী মন্দির আছে, ওদিকে যেতে হবে। খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এদিকটা নদী আর এটা হচ্ছে ড্যাম। দেখুন বন্ধুরা, এখন আমরা এসে গেছি পরেশনাথ কালী মন্দির। এটা হচ্ছে কালী মন্দির, mukutmanipur. ওটা ভিউ পয়েন্ট একটা রয়েছে, এই দেখুন, এই হচ্ছে কালী মায়ের মূর্তি।
দেখুন কত সুন্দর মায়ের মুখটা। আশপাশে পরিবেশটাও খুব সুন্দর, গাছ রয়েছে, মুরগি রয়েছে, দেখুন মুরগির বাচ্চা। আর এখান থেকে পুরো নদীর ভিউ পয়েন্টটা, মানে নদীর একটা ভিউ পাবেন, খুব সুন্দর। এই দেখুন বোটিংও হচ্ছে নদীতে, আমরাও বোটিং করব। দেখুন বন্ধুরা ড্যামের ভিউটা এখান থেকে কতটা সুন্দর লাগছে।
যাবো যাবো, তুমি চেনাওটা আগে, হাতেরটা চেনা দাও,
এই যে আমরা এখন নৌকাতে উঠবো, বোটে উঠবো। বোটে করে আমরা বেশ কিছু ভিউ পয়েন্ট রয়েছে, ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক, ওই দেখুন ওইগুলো দ্বীপ রয়েছে।
কত দূর আছে?
এই হচ্ছে ড্যামের ভিউটা। আমরা এখন বোটিং এ উঠে পড়েছি, এই যে বসে রয়েছি। আমরা এখন কিছু ভিউ পয়েন্ট দেখতে যাব। দেখুন আশপাশে কিছু ভিউ রয়েছে খুব সুন্দর।
mukutmanipur ড্যামের প্রধান আকর্ষণই হলো নৌকোবিহার। এই নৌকোবিহারের মাধ্যমে আপনারা পুরো ড্যামটি ঘুরে দেখতে পারবেন এবং এই নদীর ওপর দিয়ে ওপারে গিয়ে আপনারা বেশ কিছু সাইট সিন দেখতে পারবেন।
খুবই সুন্দর লাগছে এই বোটিং করে। নদীতে এখন গরম পড়েছে একটু, কিন্তু হাওয়া রয়েছে, অসুবিধা হচ্ছে না অতটা। আশপাশের ভিউটা খুবই সুন্দর রয়েছে।
এইভাবেই আমরা আশেপাশের সিনিক বিউটি উপভোগ করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের গন্তব্যস্থলে, যেখানে আমাদের দুটো সাইট সিন দেখার ছিল।
বন্ধুরা এই যে বোট থেকে নেমে আমরা, এই যে বোট, এই যে নৌকা এইখানে রয়েছে, ওখান থেকে নেমে আমরা এগিয়ে চলেছি এখন ডিয়ার পার্ক দেখব। এই গাড়িগুলো করে আমরা এখন যাব ডিয়ার পার্ক দেখতে, ডিয়ার পার্ক আর সোনার বাংলা পার্ক। নৌকা করে আমরা এপারে এলাম, এখন এপারে এসে এই গাড়িগুলো করে আমাদের যেতে হবে।
পার গাড়ি এটা সাড়ে তিনশো টাকা করে চার্জ নেয়, আপনারা শেয়ার করেও যেতে পারেন।
বন্ধুরা আমরা এখন উঠে পড়েছি এই গাড়িগুলোতে, এখন আমরা যাচ্ছি ডিয়ার পার্কে আর সোনার বাংলা পার্কে। এখানে দুটো পার্ক রয়েছে, ওই পার্ক দুটো দেখে আমরা আবার বোটে করে ব্যাক করব। Safari on van.
এভাবেই আশেপাশের অপূর্ব সিনিক বিউটি উপভোগ করতে করতে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে গেলাম।
এখন আমরা চলে এসেছি হরিণ দেখতে, দেখি কতগুলো হরিণ রয়েছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর হরিণগুলো এখানে রয়েছে। এদেরকে সকাল সাতটা এবং বিকাল চারটের সময় খাবার দেওয়া হয়, তাই এই সময়গুলোতে যদি আপনারা আসেন তাহলে হরিণদের খুব কাছ থেকেই আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, হরিণরা যাতে মানুষের সংস্পর্শে না আসতে পারে সেজন্য এখানে দুটো ফেন্সিং করা রয়েছে। এর আগের বারেও আমরা এসেছিলাম এইখানে, তখন কিন্তু কোনো রকম ফেন্সিং ছিল না, মোটে একটা খাঁচা মতো করা ছিল, যাতে হরিণরা মানুষের সংস্পর্শে সহজেই চলে আসতে পারছিল। এবং তার ফলে কি হচ্ছিল, মানুষরা হরিণদের আরও কাছে ডাকার জন্য তারা যে সমস্ত খাবার খাচ্ছিল সেগুলোই হরিণদের সাথে শেয়ার করা শুরু করেছিল, মানে চিপস, বিস্কিট, এছাড়া আরও অনেক কিছু আনহেলদি খাবার। সেই কারণেই হয়তো এরকম ডাবল ফেন্সিং দিয়ে ওদেরকে সুরক্ষিত করেছে।
দেখুন বন্ধুরা, এখন আমরা আবার ওই ভ্যান গাড়িগুলো থেকে নেমে পড়েছি। এখন আমরা ঢুকছি সোনার বাংলা পার্কে। এটাও একটা পার্ক রয়েছে, দেখি ভিতরে কিরকম কি রয়েছে দেখার। পিছনে দেখুন আমাদের ভ্যানগুলো দাঁড়িয়ে রয়েছে। ওই ভ্যান থেকে নেমে আমরা এখন এই সোনার বাংলা পার্কের দিকে যাচ্ছি। প্রবেশ মূল্য রয়েছে এখানে আবার দশ টাকা করে, টিকিট দশ টাকা করে রয়েছে। দেখুন বন্ধুরা, এখানে লেখা রয়েছে পাখি বা অন্যান্য প্রাণীদের বিরক্ত করবেন না। এখানে অনেক পাখি এবং অন্যান্য প্রাণীও রয়েছে, তার মানে বুঝতে পারছি। তো চলুন ভিতরে গিয়ে দেখি। সাজানো গোছানো রয়েছে পার্কটা বেশ, ফুল গাছ। দেখুন খুব সুন্দর গাছপালা দিয়ে সাজানো, গাছগুলো সুন্দর করে কাটিং করা রয়েছে।
দেখুন বন্ধুরা, এখানে দুটো টার্কি পাখি আমি দেখতে পাচ্ছি, কত বড় বড় দেখুন পাখিগুলো। এবং সামনের দিকে এগিয়ে গেলে শুনতে পাচ্ছি আরও বেশ কিছু পাখি এবং পশু দেখা পাবো আমরা। বিভিন্ন কালারের ফুলের গাছ, সাথে বাচ্চাদের জন্য দোলনা, স্লিপ, এই সমস্ত কিছু এর ভেতরে দেখতে পাচ্ছিলাম আমরা।
দেখুন বন্ধুরা, গেটটা এখানে কত সুন্দর করে বানিয়েছে, ফুল দিয়ে পুরোটা সাজানো। এখানে গাছগুলো গোল গোল করে কাটা, এদিকে ফুলটা রয়েছে, খুব সুন্দর করা।
দেখুন এখানেও বেশ কিছু টার্কি পাখি রয়েছে সাদা রঙের। বেশ কিছু খরগোশও আমরা এখানে দেখেছিলাম, ছোট বড় মিলিয়ে চার পাঁচটা খরগোশ আমরা এখানে দেখেছিলাম। ওরা সবাই তখন বিকালবেলা খাবার খাচ্ছিল, জল খাচ্ছিল, তাই আমার মেয়ে দেখে খুব খুশি হয়েছিল এগুলো।
খুবই সুন্দর এরিয়াটা, পার্কটা খুব সুন্দর করে সাজানো রয়েছে।
দেখ শোনা কি সুন্দর পায়রাগুলো দেখ, এই দেখো
দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর নতুন পায়রাগুলো, সাদা রঙের, খুবই সুন্দর লাগছিল দেখতে। পায়রা দেখার ঠিক পরেই আমরা একটা সাদা ঘোড়া দেখতে পেয়েছিলাম, তার ঠিক পাশেই ছিল। খুবই সুন্দর লাগছিল ঘোড়ার কালারটা, দূর থেকে খুবই সুন্দর লাগছিল। আর ঘোড়াটা কি সুন্দরভাবে ওর খাবার খাচ্ছিল শান্তভাবে।
খুবই সুন্দর, মানে এখানে পরিবেশটা সুন্দর সুন্দর গাছগাছালি, পাখি, তারপরে টার্কি দেখলাম আমরা, বাগান রয়েছে, সুন্দর ফুলের গাছ, এখানে বসার জায়গা রয়েছে, কিছু বিশ্রাম বিশ্রাম করতে পারবেন আপনারা বসে। না খুবই সুন্দর এই সোনার বাংলা পার্কটা। ঘোড়া দেখলাম আমরা, সুন্দর সুন্দর পায়রা দেখলাম, মাসাককেলি যে পায়রাগুলো ওগুলো দেখলাম, টার্কি দেখলাম, মানে খুবই সুন্দর লাগলো পার্কটা দেখতে ঘুরে। এখন আমরা আবার এখান থেকে বোটে করে ফিরে যাব। দেখুন বন্ধুরা, এখন এইখানটা এসে ড্যামের পাশটা এসে এই নদীটার কত সুন্দর ভিউ, খুবই সুন্দর লাগছে এখানটা। এখন সানসেট হবে, আমরা ড্যামের ওপারে যাব এখন। টোটো করে আমাদের টোটো আমাদের ড্যামের ওখানেই নামিয়ে দেবে। আমরা এখন দুটো নদীর মিলনস্থল দেখবো, আরো কিছু কিছু দেখবো, সেগুলো দেখে আমরা টোটো করে চলে যাব।
নদীর ধারে এই নৌকাগুলোকে দেখে আমার অনেকটা কাশ্মীরের ডাল লেকের কথা মনে পড়ছিল। ডাল লেকের পাশে যেমন শিকারাগুলো দাঁড়িয়ে থাকে, ঠিক সেরকমভাবে এখানে নৌকাগুলো দেখে আমার ওইখানকার কথা মনে পড়ছিল।
সত্যি এই পরিবেশটা খুবই সুন্দর লাগছে। এই যে নদী, নদীর এপারে খুব ভালো হাওয়াও দিচ্ছে, সানসেট হবে এখন, দেখতেও খুব সুন্দর লাগবে।
দেখুন বন্ধুরা, তখন সানসেট হচ্ছিল আর নদীর ধারে সূর্যটা যেমনভাবে এখানে দেখা যাচ্ছিল, খুবই সুন্দর একটা মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছিল। এবং চোখের সামনে দেখতে, মানে ক্যামেরার থেকে আমি বলবো চোখের সামনে দেখতে খুবই যেন একটা আলাদা রকমই অনুভূতি হচ্ছিল।
বন্ধুরা, আমরা এখন বসে পড়েছি বোটে, আমরা এখন এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর ভিউ এখান থেকে।
দেখুন বন্ধুরা, নদীর ওপরে সূর্যের যে প্রতিবিম্বটা পড়েছে, এতটা সুন্দর লাগছে দেখতে, কি বলবো, সামনে থেকে যেন আরও বেশি সুন্দর লাগছিল আমাদের। এইভাবেই আমরা বিকালটা নৌকায় বসে বা বোটে বসে আমরা আস্তে আস্তে পার হয়ে এলাম ড্যামের এপারে। বন্ধুরা, আমার তরফ থেকে একটা ছোট্ট সাজেশন আপনাদের জন্য। এই mukutmanipur যদি আপনারা ঘুরতে আসেন তাহলে এই নৌকা বিহার আপনারা কখনোই মিস করবেন না, এবং একটুখানি বিকালের দিকে করবেন, তাহলে দেখবেন এতটা সুন্দর লাগবে ভিউটা, এতটা সুন্দর পাবেন সানসেটের সময়, এবং আশেপাশে খোলা হাওয়া, ঠান্ডা হাওয়া, খুবই সুন্দর একটা অপরূপ মায়াবী পরিবেশ যেন সৃষ্টি হয়ে গিয়েছিল আমরা যখন বোটিং করছিলাম। তো এই বোটিংটা আপনারা এই মুকুটমণিপুরে এসে অবশ্যই কিন্তু ট্রাই করবেন।
এইখানে আমাদের মাঝি ভাই দেখিয়েছিল যে কংসাবতী এবং কুমারী নদীর মিলনস্থল এই জায়গাটায় রয়েছে। আসলে এই ড্যামটাই তৈরি হয়েছে।
এই যে দেখুন বন্ধুরা, আমরা এসে গেছি, এখন নৌকা থেকে নেমে গেলাম। ওই যে ওই নৌকাটা যেটা চলে যাচ্ছে ওটাতেই আমরা ছিলাম। এখন আমরা উপরে উঠে যাচ্ছি, ওখান থেকে আবার টোটো করে আমরা ড্যামের পাশে যাব, ওখানে আমরা সানসেট দেখব। তো মুকুটমণিপুরের ড্যামের এটাই বৈশিষ্ট্য, যেখানে ড্যাম দেখতে এলে আপনাদের নৌকা বিহার করতেই হবে। নৌকা বিহার করলে আপনারা এই জায়গায় যদি সাইট সিনগুলো আছে ওগুলো আপনারা এক্সপ্লোর করতে পারবেন। আপনারা টোটো করেও করতে পারেন, আর বোটিংয়ে আপনাদের উঠতেই হবে ওই ডিয়ার পার্ক আর সোনার বাংলা পার্ক এই দুটো দেখার জন্য। আর তাছাড়া বাকি যেগুলো রয়েছে পরেশনাথ কালী মন্দির, পরেশনাথ শিব মন্দির, এগুলো আপনারা টোটো করে দেখে নিতে পারবেন। এছাড়া মুসাফিরানা পার্ক রয়েছে, সেটা বলছে যে ওখানে যে ভিউ পয়েন্ট আছে সেটা কালী মন্দির থেকে যে আমরা ভিউ পয়েন্ট দেখলাম, কালী মন্দির না শিব শিব মন্দির থেকে, সেখান থেকেই যে ভিউ পয়েন্টটা দেখা যায় সেটাই মুসাফিরানা পার্ক থেকে দেখা যায়। বন্ধুরা, এটা হচ্ছে মুকুটমণিপুর শিশু উদ্যান। এটা বাচ্চাদের একটা খেলার জায়গা, এখানে একটা ভিউ পয়েন্টও রয়েছে। তো এখন দেখি ওই ওপরটায় উঠে দেখুন, এই এই যে টাওয়ার মতো রয়েছে, এখানে উঠে ভিউ পয়েন্টটা দেখা যায়। দেখুন এদের দেওয়ালে খুব সুন্দর করে কালারফুল পাথর দিয়ে ডিজাইন করা থাকে, কালার দিয়ে, খুবই সুন্দর লাগে। চলুন এখান দিয়ে আমরা দেখি ভিউ পয়েন্টটা থেকে কি ভিউ রয়েছে।
দেখুন বন্ধুরা, এই ভিউ পয়েন্ট থেকে ড্যামের একটা বিশেষ অংশ আমরা দেখতে পেয়েছিলাম। এই যে ড্যামের ওই পারে কিন্তু নদী রয়েছে, আর এই পারে দেখুন শুকনো ভূমি, যেখানে কিছুটা জল দেখা যাচ্ছে আর কিছুটা পাহাড়ের অংশ দেখা যাচ্ছে, এবং নিচের দিকে রয়েছে সেই বাচ্চাদের পার্কটি। বর্ষাকালে যখন অতিরিক্ত জল হয়ে যায় তখন এই ড্যামটাকে খুলে দেওয়া হয় এবং জলের তোড় তখন এতটাই বেশি থাকে যে এই জায়গাটার একটা আলাদা রকমের সৌন্দর্য সৃষ্টি হয়। পাশ দিয়ে দেখুন বাচ্চাদের সেই খেলার পার্কটা এখানে দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে।
সানসেট হচ্ছে, এটাই হচ্ছে mukutmanipur dam. এই হচ্ছে ড্যাম, এই দিকটা জল ড্যাম দিয়ে আটকানো রয়েছে।
এই হচ্ছে মাঝখানে রাস্তা, আর এইদিকে স্থল, রাস্তাঘাট বাড়িঘর সব রয়েছে এখানে দেখুন। আর ওই যে দূরে আমরা পরেশনাথ শিব মন্দির যে দেখে এলাম, সেটাই ওখানে রয়েছে, এই যে শিব মন্দির।
এই ড্যামটি মূলত পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার mukutmanipur গ্রামে অবস্থিত, যা কংসাবতী এবং কুমারী নদীর মিলনস্থলে তৈরি করা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। ড্যামটির লেন্থ হচ্ছে প্রায় eleven point two seven kilometre.
mukutmanipur আসলে আপনারা একদিনে ঘুরে আবার চলে যেতে পারেন কলকাতায়। এখন সানসেট হচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটা মেঘ চলে এসেছে সূর্যের সামনে, যেন মনে হচ্ছে সূর্যটা আধখানা হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে এখানটা। কেমন লাগলো বোটিং করে? হাওয়া দিচ্ছিল, বেশ সুন্দর ছিল ওয়েদারটা।
এই ড্যামের উপর কিছুটা সময় কাটিয়ে আমরা আবার টোটোতে উঠে পড়লাম এবং আমাদের।
বন্ধুরা, আমাদের mukutmanipur tour আমি এখানেই শেষ করছি। তো আজকে আমরা mukutmanipur রাত্রিবেলাটা স্টে করবো, তারপর কাল সকালে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত আপকামিং ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছাতে পারে। আর কমেন্ট অবশ্যই করবেন, ভিডিও ভালো লাগুক বা খারাপ লাগুক। তো চলুন আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে।